ওই দায়িত্বশীল ছাড়া, ওই নেতা ছাড়া অন্য কাউকে সে আনুগত্য করবে না।
স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে।
তো এরকম কর্মী তখনই তৈরি হয় যখন নেতৃত্বের মধ্যে কে উপস্থাপন করা যে এই পদের জন্য কি আমি উপযুক্ত। সুতরাং সবসময় সামনের দিকে থাকতে হবে, কারণ সামনের দিকে থাকলে কি হয়, সব অনেকগুলো বিষয় আছে। আমরা আমাদের স্টাডি সার্কেলের আলোচনা এখানেই শেষ করব। আমির মোহতারাম শাহিন আহমদ খান।
এদিকে একজন এসে এদিকে বসে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি, ঢাকা ছয় আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন জনাব ডক্টর আব্দুল মান্নান ভাই। সম্মানিত মেহমানকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত প্রিয় সহকারী সেক্রেটারি ডক্টর অ্যাডভোকেট আব্দুল মান্নান ভাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু। সম্মানিত থানা আমির, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী কর্মপরিষদ সদস্য, শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা শাহিন আহমেদ খান, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, সমবেত। ইসলাম সবল ধর্ম, এটা দুর্বলদের ধর্ম না। যে ধর্মে জেহাদের আয়াত নাজিল হয়, যে ধর্মে কেতালের আয়াত নাজিল হয়, যে ধর্মের কিতাবের ভিতরে জেহাদের জন্য মানুষকে উৎসাহিত করা হয়, ব্যবস্থায় সেই দিনের লোকরা দুর্বল হতে পারে না। তো রাস্তা দিয়ে খুব কুকড়া বুকড়া হয়ে চলতেছে, জড়সড় হয়ে চলতেছে, কাপড় চোপড় গুলো খুব এলোমেলো, তালি তুলি দেয়া। তা উনি বলছেন যে এই লোকটার কি সমস্যা কি? তা একজন বলছে উনি হচ্ছে কারি সাহেব, দরবেশ মানুষ, মুত্তাকি মানুষ, এইভাবে চলে। তখন উনি চেতে গেলেন। একটা হচ্ছে বডি বড়, এটাও ভাব থাকে, আবার মরিচ যেটা ছোট এটাও দগ বেশি থাকতে পারে। তাহলে আমাদের সকল অবস্থায় কি দুর্বলতা প্রদর্শন করা, মূলত আমরা তাহলে ইসলামকে দুর্বল করে ফেলব। আজকের সমাবেশের মূল লক্ষ্য হচ্ছে কি আপনারা জানেন? কি হচ্ছে ওখানে করতে চেয়েছিলেন, কিন্তু এই যে ক্যামেরা হবে, এই ওয়াদার চলাকালীন সময় কোনো ক্যামেরা অন থাকবে না, ডিলিট না, ধারণই করা যাবে না। ডিলিট করার দরকার কি? ডিলিট যাতে না করা লাগে।